অধ্যাপক আর লেকচার একই একই নাকি একই নাকি বলেন বলেন না একই নাকি লেকচারার আর অধ্যাপক একই জামাত যখন মশলুন ছিল জামাতের বিরুদ্ধে বলেছি আর জামাত যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলা শুরু করেছে নতুন করে তখন জামাতের বিরুদ্ধে বলেছি ঠিক আছে এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না ঠিক আছে তাই না জামাত আমাদের মাদেরকে ধর্ষণ করছে এই যে ধর্ষণ করছে আমি কি ধর্ষক কেন পারবো না অনেক আছে অনেক অনেক আমাদের উনিশশো একাত্তর সালের পুরো ঘটনা তার তারা ধর্ষক তাহলে কারা ধর্ষণ করছে আচ্ছা ঠিক আছে রাও ফরমানালির বইয়ে রাউ ফরমানের বইয়ে তিনি লিখেছেন আল বদর আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের তা বিষয় না দেখেন হ্যাঁ ঠিক আছে কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না তাহলে আমার ক্যারেক্টার ভালো না রাজা কারদের ক্যারেক্টার ভালো রাজাকার এরা রাজাকার না গণহত্যাকারীদের মানে রাজাকাররা দেশপ্রেমিক

অধ্যাপক আর লেকচার একই নাকি আপনার আমি একজন রাজাকারের চেয়ে খারাপ আপনি বলেন আপনি যে দেশের ভিতরে দেশ প্রেমিক হ্যাঁ কখনো পালাই যায় যে রাজাকাররা দেশপ্রেমিক যারা শোনেন আমি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজা দেশপ্রেমিকার ঠিক আছে হ্যাঁ মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো সেই পথে আমি রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি আমি নাকি আমার ক্যারেক্টার ভালো না চিন্তা করতে পারেন মানে আমি আসছি বলছে আপনার তো ক্যারেক্টার ভালো না এটা কোনো কথা না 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 দাঁড়ান সিম্পলি চিন্তা করতে পারেন আরে ভাই আমি কি একাত্তরের গণহত্যার সাথে অভিযুক্ত কোনো দল আমার কে একটা ভালো না চিন্তা করতে পারেন এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক অদ্ভুত মানুষের চাহিদা ভাই যারা উনিশশো সালে আমাদের মা বন্ধুকে ধর্ষণ করছে কারা রাজাকার কারা রাজাকার বলেন আপনি সঠিক কারা রাজাকার মুজাহিদ রাজাকার না সঠিক কে রাজা কা রাজা আরে বাবা ওনার পা ধরে আপনি পানি খান আপনার রাজাকাতের ভালো লাগে ভালো লাগে মুজাইদের পা দিয়ে পানি খান সমস্যা নাই হ্যাঁ না উনি আপনার দোকানের একজন স্টাফ না আমি আসছি ভোট চাওয়ার জন্য উনি আমাকে বলতেইছে আপনার ক্যারেক্টার ভালো না এটা কি কোন কথা দেখেন এটা কোন কথা ভাই না না এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে চিন্তা করতে পারেন এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলে কেউ যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে উনিশশো সালে আলবদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে কি ইতিহাস ইতিহাস বলেন কারা হত্যা করেছে আমি তো বললাম না যারা হত্যা করেছে আপনি বলেন কারা হত্যা করছে কারা বলেন চিন্তা করতে পারে না মানুষ একটা মেহমান আসে না একটা বাসায় মেহমান আসে না মেহমানকে বলে যে আপনার ক্যারেক্টার খারাপ ক্যারেক্টার খারাপ বলে এভাবে মানুষের বাসায় মেহমান যায় না